গো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের গুবলু সোনা, আর আজকে আমি আমার দিদির ব্লগটা শুরু করছি। আজ সপ্তমী, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা।
2000 years later.
Hello Babale, good morning, Radhe Radhe. Welcome and welcome back to my channel. নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ সপ্তমী, সবাইকে জানাচ্ছি সপ্তমীর অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা। তোমরা খুব ভালোভাবে তোমাদের পুজোটা কাটাও। আজকে থেকে দিন কিন্তু শুরু, এবারে পুজো তো চলেই এসছে, জলের মতো দিনগুলো কিন্তু কেটে যাবে। পুজো আসছে আসছেই ভালো, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, ব্যাস সপ্তমী থেকে শুরু হলেই যেন 2 মিনিটেই শেষ হয়ে যায়। বুঝতে পারি না এটা জলের মতো শেষ হয় নাকি বাঙালিদের কাছে এটা মনে হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সবাই মিলে বেরিয়ে পড়েছি দোলা আনতে। আমাদের এখানে আমরা দোলা বলি, জানি না তোমাদের ওখানে কি বলে। মানে কি বলো তো, পুকুরে গিয়ে কিছু একটা ভাসাতে হয়, ঠাকুর নিয়ে আসা হয়, ঠিক আছে? ওখান থেকে অনেক মানে পাড়া আছে তো, যেমন সাতবাড়ি, পাঁচবাড়ি, আরও অনেক যেখানে আর কি প্যান্ডেলগুলো হয় সব জায়গাতে যায়, ঠিক আছে? সবার প্রথমে তোমার দোলা আনতে যায় সাতবাড়ি, পাঁচবাড়ি, ওরা করে চলে যাবে। দেন আমাদের এই ছোটো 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 প্যান্ডেল থেকে দোলা আনতে যাওয়া হবে, ঠিক আছে? আর এখানে আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি। আজকের ব্লগটা আমার অনেকটা বড় হয়ে গেছিলো, আমি এডিট করে করে অনেক ছোট করেছি ভিডিওটাকে। দেখো এখান থেকে কিন্তু অনেক পাড়া থেকেই দোলা আনতে মানে আসে আর কি। সো আমাদেরও পাড়া থেকে নিয়ে আসা হয়েছে। আর বাড়ি এসে ভাবলাম দেখো আমরা তো শুধু সাজলে হবে না, ঘরটাকেও একটু সাজিয়ে তুলতে হবে, যেহেতু এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর তোমরা যারা ষষ্ঠী ব্লগ দেখেছো তারা তো খুব ভালো করেই জানো আমি মেহেন্দি পরেছি। তো দেখো মেহেন্দিটার কালার আজকে এরকম এসেছে, জানি না আর ডার্ক আসবে কি না, নাকি এটাই আমার শেষ ডার্ক কালার বুঝতে পারছি না, আর একটু ডার্ক আসতে পারে মেবি। তো যাই হোক, হাতে নেল পলিশও পরে নিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠে। কালকে এত পরিমাণে ব্যস্ত ছিলাম, কালকে তোমার নেল পলিশটা পরাই হয়নি, সো আজকেই আমাকে নেল পলিশ।
নিয়েছি, মানে স্নান করে তো গিয়েইছিলাম, আর আবার বাড়িতে এসে আর কি চুলটা জাস্ট ধুয়ে নিলাম, কারণ চুলটা ভেজান ছিল না, শুকিয়ে গিয়েছিল, আমার ভাল লাগেনি। চুলটা শুকিয়ে গেলে না ভাল লাগে না, ধুর। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, একটা ক্রপ টপ পরেছি আর একটা কী টাইপের প্যান্ট, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এইটুকু চুল কি আর লুক ক্রিয়েট করবো বলো দেখি, জ্বালার আর শেষ নেই বাবা।
हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा।
এত মিষ্টি করে রেডি হয়েছি, একটু ঢং না মারলে হয়? আমি মিষ্টি করে রেডি হই কিংবা দুষ্টু করে রেডি হই, ভ্লগে তো আমি একটু ন্যাকামো মারবই। আমার ভ্লগ মানে ন্যাকামো বাদ যাবেই না। বাই the way, অনেক ঢং মারা ডান, এখন চলে এসেছি মণ্ডপে। মা দুর্গার পুজো অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। দোলা আনার পরই তো পুজো স্টার্ট হয়ে গেছে, আমাদেরই আসতে লেট হয়ে গেছে। সো কোনো ব্যাপার না, লেট হোক বা কিছু হোক, মজাটা হলো মেন। পুজো তো খুব কমই দেখবো। এদিকে আমাদের কচি কাচাতে টিম দেখো, আমরা 1 2 3 4 5 6 ছজন মিলে ছিলাম, বাট পাঁচজনের ভিডিওতে দেখতে পাচ্ছ, একজন ক্যামেরার বাইরে আছে, কি মজা। আর সেরা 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 মজা হয়েছে আজকে, যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। পুজোর মধ্যেই ভ্লগ এডিট করা যে কী মুশকিলের ব্যাপার সেটা আমি বুঝতে পারছি, জাস্ট আমি বুঝতে পারছি, কারণ আমি পুজোর মধ্যেই ভ্লগগুলো এডিট করছি। মানে কি বলতো, সপ্তমীর ভ্লগ বানাচ্ছি, অষ্টমীর সকালে এডিট করছি, পোস্ট করে দিচ্ছি। সো এরকম অনেক কষ্ট করে আমি পোস্ট করছি, মানে আমি শুধু বুঝতে পারছি এই কষ্টটা। আর দেখো এখানে আমরা কি নাটক শুরু করেছিলাম, বুঝতেই পারছিলাম না কি শ্যুট করব। রিলস বানাবো ভাবলাম, রিলসের কোনো গান খুঁজে পেলাম না, সো রিলস বানানো ক্যান্সেল হয়ে গেল।
আর এদিকে মায়ের পুজো তো চলছে, খুব কমই মায়ের পুজো দেখেছি, তবে যখন বলিটা হয়েছিল না তখন কিন্তু দেখেছি বলিটা। আর এই ফার্স্ট টাইম বলতে গেলে আমি বলি দেখেছি, জানো তো, কারণ প্রত্যেকটা বছর মানে যত বছরই হয়, এটা আমাদের 50তম বছর পুজো হচ্ছে, 50তম বছরের পুজো, ঠিক আছে। আমাদের এটা অনেক দিন আগেকার পুজো, মানে বুঝতেই পারছো 50 বছর আগেকার পুজো। সো যাই হোক, এদিকে দেখো ধুনোর জন্য এখানে কি একটা ভাঙা হচ্ছে, কাঠের গুঁড়ো দিয়ে মেবি ধুনো জ্বালানো হয়, তাই তো? সো ওটাই করা হচ্ছে আর কি। সবাই সমস্ত কাজে ব্যস্ত, আর সবাই মিলে কাজ করতে তো বেশ সেরাই লাগে। আর অনেকে পুজো দেখছে, মানে যা খুশি করছে, সেরা মজা হচ্ছে ভাই। ফার্স্ট টাইম বলি কেন দেখেছি, এটা তোমাদের মাথায় আসছে তো? কেন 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 দেখেছি? কারণ জানো আমি না প্রচুর ল্যাদখোর, শুধু বাড়িতে চলে যাবো, বাড়িতে চলে যাবো, বাড়িতে গিয়ে ঘুমাবো। সো এই করি। এই পুজোর দিনগুলোতে আমার যত রাজ্যের ঘুম চলে আসে, কেন জানি না। অন্যদিন কিন্তু আমি 6টার সময় উঠে যাবো, পুজোর দিন আমি 9টায় উঠবো, রেডি হবো, তারপরে আমি মণ্ডপে যাবো। বাই the way, আমি প্রত্যেকবার না বাড়িতে থাকি, তো বাড়ি থেকে শুনতে পাই জয় মা, তারপরে আমি কান্না করি জানো তো ঘরে, আমাকে কেউ ভ্লগ করে এনে দাও, কেউ ভ্লগ করে এনে দাও, এবারে কে ভিডিও দেবে আমায় বলো তো? সো আজকে আমি এইবারে ঠিক করে নিয়েছিলাম, যে খুশি চলে যাক আমাকে ছেড়ে, আমি একা বললি দেখবো, কিন্তু আমাকে ভ্লগে দেখাতেই হবে। আর মা দুর্গা আমাকে রক্ষা করেছে, আমি কিন্তু ভ্লগে দেখাতে পেরেছি। তো দেখো এখানে এখনই বলি শুরু হবে। আর এই মা দুর্গার বলির আমার একটা জিনিস খুব ভালো লাগে, কোনো প্রাণীকে হত্যা করা হয় না, এখানে কিন্তু সবজি বলি হয়। মা কালীর পুজোটাও ভালো লাগে, কিন্তু বলো মা কালী নিশ্চয়ই চায় না যে তার চোখের সামনে তার সন্তানকে বলি দেওয়া হোক। এগুলো যত রাজ্যের মানুষরা আজগুবি সব নিয়ম বার করেছে, আমার কাছে অন্তত মনে হয়, ঠিক আছে, কোনো মাই চায় না তার চোখের সামনে তার সন্তানকে কেউ বলি দিক, তাই না? জয় মা আওয়াজটা শুনলেই আমার গায়ে যেমন কেমন কাটা দিয়ে ওঠে। তোমাদের কি গায়ে কাটা দিল বলো তো? আর এখানে দেখো চাল কুমড়ো শশা অলরেডি বলি দেওয়া ডান হয়ে গেছে, এখন হবে আখ বলি। আমার এটা খুব ভালো লাগে। আর বলি দেখতে আমি প্রচুর ভয় পাই, কিন্তু এটা দেখতে আমি একটুও ভয় পাই না, মানে কাছে গিয়ে একদম বসে থাকবো। ছাগল বলি হলে তোমরা আর আমাকে এখানে দেখতে পাতো না, আমি ঘরের ভেতরে আমি লোককে দিয়ে ভিডিও করিয়ে আনাতাম।
এখন বলি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই চলে এসছে, বলি যখন হচ্ছে জয়মা আওয়াজ শুনে সবাই ছুটে ছুটে এসছে, না হলে সবাই বাইরে ছিল, কেউ সেলফি তুলতে ব্যস্ত ছিল, কেউ ঢং মারতে ব্যস্ত ছিল, কেউ আবার অনেক কিছু করতেই ব্যস্ত ছিল। সো জয়মার আওয়াজ শুনে সবাই আর কি চলে এসছে। আমি তো ওখান থেকে উঠিনি বাবা, আমি যখনই উঠবো তখনই দেখবো এসে বলি কমপ্লিট। আমার প্রত্যেকবার এরকমই হয়, নয়তো আমি বাড়ি যাব সেই মুহূর্তেই দেখেছি বলি কমপ্লিট। আমি যে আজকে কী কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে হলো অষ্টমী, সবাইকে জানাচ্ছি শুভ অষ্টমী।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
অষ্টমীর ব্লগ যে কবে আসবে আমি নিজেও জানি না, কারণ এটা সপ্তমীর সকালের ব্লগ দিচ্ছি, এখনও কিন্তু সপ্তমীর রাতের ব্লগ দেওয়া বাকি আছে। আসলে ব্লগগুলো এতই বড় হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে বড় হয়ে গেলে তোমরা প্রচুর বোর ফিল করবে, ওই জন্য আমাকে পার্ট পার্ট করে এই ভিডিওগুলো দিতে হচ্ছে। সো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ব্লগগুলো তোমরা প্লিজ দেখো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? যেহেতু পুজোর সময় আমি লাইভ করতে পারছি না, আমার ওয়াচ টাইমের একটু দরকার আছে, সো ভিডিওগুলো প্লিজ তোমরা ফুল ওয়াচ করো, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আমি ব্লগগুলো দিতে পারলে বাবা পাচ্ছি। বাবা গো, সপ্তমীর সকালের ব্লগ আমি এই সবে দিচ্ছি, কবে সপ্তমীর রাতের ব্লগ দেবো জানি না। অষ্টমীর সকাল, অষ্টমীর রাত, নবমীর সকাল, নবমীর রাত। তোমাদের কাছে ব্লগগুলো দেখতে অনেক দিন ধরে লাগবে, কিন্তু তখন যখন আমি ব্লগ দিতে থাকবো তখন দেখবে আমার পুজো অলরেডি শেষ হয়ে গেছে। কিছু করার নেই, ওটা পুজো আসছে মানেই যেতে হবে। বলেছিলাম না সেদিন আমরা যেদিন কুমোরটুলি গেছিলাম, পুজো ডেলি ডেলি হলে কারও ভালো লাগতো না। পুজোটা বছরে একবার আসে তো, একটা একটা বছর করে আমাদেরকে ওয়েট করতে হয়, ওই জন্য আমাদের কাছে পুজোটার এতটা মূল্য। ডেলি ডেলি পুজো হলে কেউ মূল্যই দিত না, কেউ সাজতোই না, কেউ নতুন জামাই পরতো না, কিচ্ছু করতো না, জাস্ট ল্যাদ খেত আর কিছু না। তো এখন হচ্ছে মায়ের আরতি, সবাই মিলে আমরা এখন মায়ের আরতি দেখছি। আমাকে কিন্তু ছেড়ে আমার সখীগণ সবাই চলে গেছে, আমি একা একা পুজো দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। একাই 100 বস আমি, আমার কাউকে লাগে না, বুঝেছো? একা এসেছি, একা যেতে হবে, কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাবও না, মানে কোনো কিছু ঋণ রাখবোই না। তো যাই হোক, এখন আমি যাব বাড়ি। বাড়ি গিয়েও অনেক কটা কাজ আছে, বাড়ি গিয়ে আর কোনো ব্লগ শ্যুট করিনি, এখানেই যদি আমি ব্লগটা এন্ড করে দিয়েছি। সো আজকে আমি সপ্তমী সকালের ভিডিও দিচ্ছি, সপ্তমী রাতের ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তোমরা কিন্তু আমার জন্য ওয়েট করে থেকো। এখন তেমনভাবে আর কিছুই হবে না, এই তো অঞ্জলি হয়ে যাবে, তারপর আবার রাতে মেবি অঞ্জলি হবে, বলিটাও তো দেখলে হয়েই গেল, সব কিছুই প্রায় হয়ে গেল। এই তো সপ্তমীর দিন বলতে গেলে হয়েই গেল, রাতে প্রোগ্রাম আছে, আর কিছু টুকটাক হয়তো হবে মেবি, সেটা তোমরা রাতের ব্লগে দেখতে পাবে। এখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন, মন্ত্র তোমাদের সাথে একটুখানি বোধহয় শেয়ার করেছি, তাই না?
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর এইবারের মায়ের প্রতিমাটা এত সুন্দর হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে মনে হচ্ছে শুধু মায়ের দিকে তাকিয়েই বসে থাকি। মায়ের তো রূপের কোনো বিবরণ দেওয়াই যাবে না, তবে এইবারে দারুণ সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Love you all.